না, অবশ্যই আমার মনে হয় যেভাবে আমরা লাস্ট কয়েক বছর ধরে পারফর্ম করছি, এই টিমটা অনেক বড় টিম এবং আমার মনে হয় যে রেজাল্ট ওয়াইজ যদি আপনি দেখেন আমরা সবসময় ভালো ক্রিকেট খেলি। সো প্রথম ম্যাচ হারার পরেও আমাদের বিশ্বাস ছিল যে না, এই টিমটা ঘুরে দাঁড়াবে এবং আমরা লাস্ট কয়েকটা ম্যাচ ভালো ক্রিকেট খেলছি।
আপনি রান পাচ্ছিলেন না এবং গুরুত্বপূর্ণ ম্যাচে সেঞ্চুরি করলেন, নিজেকে কতখানি মোটিভেটেড লাগছে এখন?
না, ভালো লাগছে, কন্ট্রিবিউট করতে পেরেছে। আমার মনে হয় যে এটা আমার জন্যও দরকার ছিল। সো আজকে দলের হয়ে কন্ট্রিবিউট করতে পেরেছি, সব থেকে ভালো লাগার জায়গাটা এটাই।
আর একটা ব্যাপার, 5-6 রাউন্ড চলছে ডিপিএল এর, কিন্তু ওইভাবে সিলেক্টরদের ডিপিএলটায় দেখতে দেখা যায়নি। সাধারণত যেটা আমরা দেখতাম যে সিলেক্টররা ম্যাচ দেখতে আসেন প্রতি মৌসুমে, এবার এখন আমরা দেখিনি। আর ন্যাশনাল টিম ক্যাপ্টেন হিসেবে এটা আসলে হতাশাজনক কিনা, যে কারণ মাঠ থেকে যতখানি বোঝা যায় হয়তো টিভি থেকে অত ভালো বোঝা যায় না।
এটা আসলে সিলেক্টরের কাজ, ওনারা কিভাবে খেলাটা দেখবেন। আমি বিশ্বাস করি যে তারা ক্লোজলি খেলাটা দেখছেন। আসলে তাদের কাজটা কীরকম হওয়া উচিত তারা ভালো জানেন এবং আমার এই জায়গাটাতে নিয়ে কোনো কমপ্লেন নাই যে তারা খেলা দেখছেন না। আমার পুরো বিশ্বাস আছে তারা খেলা দেখছেন এবং খুব ক্লোজলি প্লেয়ারদের ফলো করছেন।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
শেষ।
তো ভাই, আমরা যদি একটু ন্যাশনাল টিমের কথা যদি বলতে পারি,
Thank you ভাই।
না না, ন্যাশনাল টিমের কোনো কথা নাই।
মানে 2027 বিশ্বকাপের কথা সবাই প্রস্তুতির কথা বলছে, যে আপনাদের প্রস্তুতিটা বা আপনারা কেমন দেখছেন 27 বিশ্বকাপ নিয়ে পরিকল্পনা কেমন হতে পারে, এই ব্যাপারটা যদি একটু বলতেন।
এই ব্যাপারে আমার জন্য বলাটা মুশকিল। আমি এখন পুরো ফোকাসটা ঢাকা প্রিমিয়ার লিগ নিয়ে করছি এবং চেষ্টা করছি যে প্রতিদিন কিভাবে আবাহনী টিম জিতবে, প্রতিদিন কিভাবে আমরা আমাদের জায়গা থেকে ইমপ্রুভ করতে পারবো। সো 2027 পর্যন্ত আসলে প্ল্যান পরিকল্পনা আসলে ম্যানেজমেন্ট যারা আছেন, কোচ যিনি হবেন, ক্যাপ্টেন যিনি হবেন, তারা করবেন। সো এই বিষয়গুলো নিয়ে এখন আমার জন্য বলাটা মুশকিল, বাট আমি খুবই খুশি যে আমাদের আবাহনী টিম ভালো করছে।
শান্ত ভাই, এই যে একটু আগে যে পিয়াল যে কথাটা বললো যে হচ্ছে আবাহনী কি আবাহনী কিনা, হচ্ছে অনেক অনেক চেঞ্জ এসেছে এবারে টিমে। চেঞ্জের পরে হচ্ছে এখন পর্যন্ত Abahani table topper, fifth round six রাউন্ডও শেষ হলো। তো বিষয়টা কি আবাহনী নামের কারণেই কি প্লেয়াররা একটা বেশি বাড়তি মোটিভেশন পায় কিনা মাঠে নামার আগে?
না, অবশ্যই এ ধরনের টিমে খেলা তো অবশ্যই প্রাইডের ব্যাপার। আমার মনে হয় যে তারপরেও আমি বলবো যে নাম দিয়ে তো আসলে কোনো কিছু না, দিন শেষে ভালো ক্রিকেট খেলাটা ইম্পর্টেন্ট এবং যে কাজটা ড্রেসিং রুমে সবাই করছে আমাদের টিমের, সো অবশ্যই নাম ম্যাটার করে, বাট দিন শেষে কিন্তু ব্যাটে বলে পারফর্ম করাটা ইম্পর্টেন্ট, যেটা আমাদের দল করছে।
হান্নান সরকারের সিলেকশন আপনি খেলেছেন, হান্নান সরকারের এখন তিনি নতুন একটা ক্যারিয়ার শুরু করেছেন, সেখানে আপনি খেলছেন, তার টিমে ক্যাপ্টেন্সি করছেন, কেমন এনজয় করছেন তাকে, কেমন দেখছেন?
না, সোফার আলহামদুলিল্লাহ ভালো কাজ করছেন উনি এবং আমাদের টিমে সবাই এনজয় করছে। I hope যে এই পুরো টুর্নামেন্টটা ওনার সাথে ভালোভাবে যাবে।